লাইভে আর থাকবো না আজকে আর। এইবার শোনা যাচ্ছে। হ্যালো, হ্যালো, লাইভটা কি এবার ক্লিয়ার আছে? হ্যাঁ, ক্লিয়ার আছে। সবাই একটু লাইভটা জয়েন হও। আগে লাইভটা শোনা যাচ্ছিল না, ওর জন্য লাইভটা কেটে আবার আসলাম। সবাই একটু জয়েন হও বন্ধু। সবাই একটু জয়েন হও গো। এত কাজ করেছি, গরম লাগছে। কোথায় বন্ধু? সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, কেমন? হ্যালো, লাইভটা একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, আমি লাইভে চলে আসলাম আবার। কে কোথায় আছো একটু লাইভটা জয়েন হয়ে যাও। আগের লাইভটা শোনা যাচ্ছিল না, ওর জন্য লাইভটা কেটে আবার আসলাম। উফ, শ্বাসকষ্ট হচ্ছে বিশাল। কই গো তোমরা কই? সবাই একটু জয়েন হও। ঝটপট একটু করো। হাই, হ্যালো, হ্যালো বন্ধু, যারা লাইভটা জয়েন হচ্ছে একটু ডবল টাচ করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কেমন? শুভ্রা বলো কেমন আছো? হ্যাঁ ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? Hi, hello hello hello. বলো বন্ধু, যারা লাইভটা জয়েন ডবল টাচ করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কেমন?
অনেক রাত করে আজকে লাইভে আসলাম। কে কে আছো এত রাতে লাইভে দেখি। তোমার আশীর্বাদে ভালো আছে। ও আচ্ছা আচ্ছা, এরকমই ভালো থাকার চেষ্টা করবে সবসময়। লাইভটা যারা জয়েন হয়েছে একটু ডবল টাচ করে দাও বন্ধু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ডবল টাচ করো, লাইক হয়ে যাবে কেমন। কে কে লাইভে আছো একটু কমেন্ট করো বন্ধু, কে কোথা থেকে লাইভ দেখছো আর কে কে লাইভে আছো। কোনটা কে ছিল বুঝলাম না। ক্যামেরা ঠিক করো। কেন, ক্যামেরায় কি হয়েছে? ক্যামেরা তো ঠিক আছে। হ্যালো হ্যালো, লাইভে কে কে আছো বন্ধু? কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাবে। আর ডবল টাচ করো, তোমাদের ফোনের স্ক্রিনে দুবার টাচ করো, টাং টাং করো, দেখবে লাইক ডান হয়ে যাবে কেমন। ঝটপট লাইভটা জয়েন হও বন্ধু। তুমি জমির মধ্যে ছুটে গিয়ে ভিডিও করেছিলে আর মোবাইলে ভিডিও করছি। ও, ওটা আমার ননদ হয়।
ঝটপট একটু জয়েন হও। তুমি হোলিতে রং খেলো? খেলো? হ্যাঁ গো, রং খেলতে ভালো লাগে আমার। রং তো না, আবির খেলতে ভালো লাগে। হাই পলাশ, হ্যালো। রং মাখাই না কেন কেউ? রং মাখায় কেউ? হ্যাঁ, অবশ্যই, নিজেরা নিজেরা বাড়ির সবাই মিলে খেলি। ওর আইডিটা একটু দেখাবে? অবশ্যই দেখাবো। তোমাকে কমেন্ট করলে পড়ো না। এমা, পড়েছি পলাশ, তুমি ভুল বললে। আগের লাইভটা আমার ক্লিয়ার মানে সাউন্ড শোনা যাচ্ছিল না, জন্য কেটে আবার আসলাম। প্রত্যেকটা লাইভ মানে প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিই যদি ভালো কমেন্ট হয়। আমি সত্যি আর তোমার লাইভে কোনোদিনও আসবো না গো। তুমি এটা ভুল বললে। আমি সব লাইভে তুমি দেখে এসো কমেন্টটা, আমি রিপ্লাই দিই যদি ভালো কমেন্ট হয়। হ্যালো, 3 দিন তোমার লাইভে আছি ঠিক, হ্যাঁ ঠিকই, কিন্তু তুমি আমার কমেন্ট পড়ো না। ভুল বললে পলাশ তুমি, আমি তোমার প্রত্যেকটা কমেন্ট পড়েছি, আমি নিজে বলছি। মিথ্যে কেন বলবো? যারা লাইভটায় আছে একটু ডবল টাচ করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কেমন? Hi ma'am, how are you? I am Bengali from Kolkata, Kalighat. ও আচ্ছা আচ্ছা, আমিও বেঙ্গলি গো। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? Thank you আমার লাইভটায় জয়েন হওয়ার জন্য। একটু চ্যানেলটাকে সাপোর্ট করে দিও কেমন? একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো এই ছোটো বন্ধুটার। বোন বলতে পারো, দিদি বলতে পারো, যেটা ভালো লাগে। I love you so much.
আর হ্যাঁ, আমি সবার মতো না যে আমার কমেন্ট পড়লে তোমার মান সম্মান চলে যাবে। আচ্ছা, এটা ভুল বললে তুমি, আমি সবার কমেন্ট পড়ি, কেমন? ভুল বললে। You are married? Yes, yes, আমি ম্যারিড গো, আমার একটা ছেলেও আছে। লাইভটা একটু ঝটপট করে জয়েন হও, যারা জয়েন হচ্ছে একটু ডবল টাচ করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেমন? দুবার টাচ করো তোমাদের ফোনের স্ক্রিনে, দেখবে লাইক ডান হয়ে যাবে। হ্যালো, হ্যালো। আমি তো তেমন কারোর লাইভে যাই না, কিন্তু তোমার লাইভে 3 দিন ধরে আছি, তো তাই তোমাকে বললাম। হ্যাঁ, আমি জানি তুমি আমার লাইভে আছো, আমি তোমাকে দেখে, তোমার নাম দেখে আমি চিনতে পেরেছি, বাট আমি তোমার কমেন্টে রিপ্লাই দিই পলাশ। রূপ কথার রানী তুমি, দু নয়নের আলো, সারা জীবন তোমায় আমি বেসে যাব ভালো, তুমি আমার রাত জাগা সুন্দর একটি পাখি, তোমায় ছাড়া প্রিয় আমি কেমন করে থাকি। ওহো, দারুণ লিখেছো। You are happy family, thank you so much, thank you. কেমন আছো? কেমন আছো তুমি? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? ফিরোজ। আর হ্যাঁ, সবাই তোমাকে বাজে কমেন্ট করতে পারে, বাট আমি না, ওকে? না, যাকে যে বাজে কমেন্ট করে, আমার লাইভে বাজে কমেন্ট খুব কম আসে, বাট যারা করে যে তাদের আমি হাইড করে দিই, তাদের কমেন্টের আমি রিপ্লাই দিই না। আমার কমেন্ট পড়তে ভালো লাগেনি কেন? তোমার কমেন্ট পড়ছি না, তুমি দেখোনি? হ্যালো, হ্যাঁ বলো সূর্য। অনেক মানুষ পাবে, অনেক ছেলে পাবে, বাট আমার মতন কম পাবে, ওকে ডিয়ার? তাই বুঝি। Like done, thank you Manu, Manu Pal. আগের লাইভ কিছু প্রবলেম? আগের লাইভটা সাউন্ড শোনা যাচ্ছিল না। বলো তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়ায় গো। একদম, ও আচ্ছা আচ্ছা, নদিয়ায়। যারা লাইভটায় নতুন আছে একটু ডবল টাচ করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কেমন বন্ধু? পাশে থাকো, সাপোর্ট করো। Like done 6, thank you go.
Hi, hello Zahir Ali, hello. কেন না আমি I am god voice. আচ্ছা আচ্ছা, আর তার সাথে সাথে লেজেন্ড ভয়েস। ওহো, স্ক্রিনশট নেব একটু, আইডিটা দেখাও। আইডিটা তো এখন দেখানো যাবে না। হ্যালো। मुझको क्या हुआ है? হ্যালো বন্ধু, হ্যালো। আচ্ছা দাঁড়াও এক মিনিট। আমার শ্বশুর বাড়ি নদিয়া, শ্রীকৃষ্ণপুর, বানিয়া, নদিয়া। তুমি কি অন্য কোনো অ্যাপ করো? না গো, অন্য কোনো। কখন দেখাবে? পরে দেখাবো। কেমন আছো বলো? হ্যাঁ। प्रणाम देवी जी, आपके चरणों में नमन। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রণাম প্রণাম। সোনা কি করেন? সোনা বলবে না প্লিজ, আমার নাম আছে শুভ্রা, কেমন? আমি কিছু করি না, আমি হাউস ওয়াইফ। যারা যারা লাইভটা জয়েন হচ্ছে একটু ডবল টাচ করো বন্ধু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো বন্ধু একটু ডবল টাচ করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কে কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টের মাধ্যমে জানিও, কেমন? মনে হয় তুমি কোনো ছাড়ো বলতে হবে না ডিয়ার, করো ছাড়ো, বুঝলাম না। তোমাকে না আমার খুব ভালো লাগে, তাই বুঝি? Thank you Biswajit বলার জন্য। I am sorry. ওকে, কি বলার জন্য সরি চাচ্ছ? লাইভটা যারা জয়েন হচ্ছে একটু ডবল টাচ করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। হাই দিদি, কেমন আছেন? হ্যাঁ সাফি, তাই তো, সাফায়াত হোসেন, ভালো আছি, তুমি কেমন আছো বলো? হো আচ্ছা বস, বলো, শুনছো? হ্যাঁ শুনবো না কেন, দেখতে পাচ্ছি।
হাই হ্যালো পলাশ, বলো বলো। আমিও ভালো আছি। আচ্ছা আচ্ছা, লাইভটা যারা জয়েন হচ্ছে একটু ডবল টাচ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেমন? আজ আমার ভিডিও কে কে দেখো একটু কমেন্টে জানাও তো, আমার ভিডিও কে কে দেখো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, কেমন? কি করে দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছি, কমেন্টগুলো দেখতে পাচ্ছি, সেটাই বললাম। লাইভটা প্রবলেম হচ্ছে গো বন্ধু, কি যে করি। দিদি কোথা থেকে লাইভে আছেন? আমি বাড়িতে আছি, নদিয়ায় থাকি গো। তুমি এত ভালো, কিছু বলার নেই। আচ্ছা, thank you আমাকে এত ভালো বলার জন্য। খারাপ কি করলাম যে আমায় খারাপ বলবে? কি তো কিছু বললাম, আমি তো ভাবতে পারছি না এত সুন্দর তুমি। তাই গো, অত সুন্দর নই আমি। আমি তোমাকে দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমি জানি তো তুমি আমাকে দেখতে পাচ্ছ। আমার ভিডিও আমি দেখি। আচ্ছা আচ্ছা, খুব ভালো। বোন তুমি আমার কথার উত্তর দিলে না কিন্তু, সাবধানে থাকবেন, পরিবারকে বাঁচাবেন। একদম একদম, আমি তোমার উত্তর দিয়েছি তো গো বাপি, তোমার কমেন্টে রিপ্লাই দিলাম তো। এটা কি ভাষা বুঝতে পারছি না মঞ্জুর ভাই, कौन सी भाषा है? হ্যালো দিদি, how are you? আচ্ছা আচ্ছা, আমি ভালো আছি। হাম अच्छे है, I am fine fine. On রাখলাম, ওকে। সবাই একটু ডবল টাচ করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কেমন? পাশে থাকো, সাপোর্ট করো বন্ধু। সরি, ওটা আমি বলছিলাম তোমার ভিডিও আমি, ও আচ্ছা আচ্ছা, thank you thank you গো বিদ্যুৎ, thank you. এইভাবে সাপোর্ট করো, ভালোবাসা দাও। তোমাদের সাপোর্ট আমার প্রচুর প্রয়োজন গো, একটু সাপোর্ট করো বন্ধুটাকে, কেমন? কই গো সবাই একটু ঝটপট জয়েন হও, যারা জয়েন হচ্ছে একটু ডবল টাচ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেমন? হ্যালো, কে কোথা থেকে লাইভটা দেখছো গো একটু কমেন্ট করো তো।